দর্শক, ভিডিওটা দেখুন একবার।
করছে আমাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করবো, হিন্দুর ঘর পুরা ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতবোনা 16 নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, মন্দিরপাড়া বাড়ি, 16 নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা, দেখেন এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে।
হিন্দুর মাথা ফাটিয়ে দিয়েছে মেয়েরা, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। মুসলিম এই যে দুর্গা মন্দিরের কাছে এই যে বাড়ি পুড়ছে সামনে, হিন্দুর সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, আর মুসলিমেরা সবটি সাপোর্ট খাবার চালিয়ে ফেলে দিয়েছে, নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে, আর তিনবার করে ঘর পুড়াইছে, তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে, আর ছেলে লাঠি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে ছেলেকে তাড়াচ্ছে হিন্দুদের, মেয়ে ছেলের গলায় হাঁচা লাগাইছে, আর সেই ঘর আগুন আছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে, কিছু রাখে না।
হুম, অনেক অত্যাচার।
দর্শক, ভিডিওটা মুর্শিদাবাদের ধুলিয়ানার। এই গ্রামের বেশ কয়েকটি পরিবারের ঘর বাড়ি পুড়িয়ে সোনা দানা যা ছিল লুটপাট করে তাদেরকে পলায়ন করতে বাধ্য করেছে। তারা নৌকায় করে নদী পার হয়ে মালদার পারালাল হাই স্কুলে আশ্রয় নিয়েছে। কি বেদনাদায়ক দর্শক, গ্রামকে গ্রাম পুরো উজাড় করে দিচ্ছে, তাদের ঘর বাড়ি পুরো জ্বালিয়ে দিচ্ছে, সব শেষ করে দিচ্ছে। দর্শক, কোথায় আছি আমরা, কোথায় বাস করছি? পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তার ভেরিফাইড এক্স হ্যান্ডেলে এই ভিডিওটা পোস্ট করেছে। যদিও ami satter sandhane krishna এই চ্যানেল এর সত্যতা যাচাই করেনি, কিন্তু দর্শক, প্রশ্ন উঠছেই, কি হচ্ছে? কেন হিন্দুদের প্রতি এত বিদ্বেষ? কেন এত অত্যাচার? প্রশাসন কি দেখতে পাচ্ছেন না? রাজ্য সরকার কি দেখতে পাচ্ছেন না? এইভাবে একের পর এক হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে সব শেষ করে দিচ্ছে। যারা এই ধরনের কাজ করছে তারা কি মানুষ? না দর্শক, তারা মানুষের মধ্যে পড়ে না। কিন্তু দর্শক, প্রশাসনের কোনো ভূমিকাই তো দেখতে পাওয়া যাচ্ছে না। দর্শক, প্রশাসন কোথায়? তারা তো কোনো কিচ্ছুই করছে না।
রাজ্য সরকার কি করছে তাও আমরা জানি না। আজকে দর্শক ওখানে হচ্ছে, কালকে আপনার এলাকায় হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। ভিডিওটা দেখে মনটা বড় ব্যথায় ভরে উঠল, তাই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার। কি বলবেন দর্শক, এখনও কি সবাই চোখে কাপড় বেঁধে আছে? কেউ কি কিচ্ছু দেখতে পাচ্ছে না কি হচ্ছে? বাড়ি ঘর ছেড়ে অবশেষে তারা গিয়ে ঠাঁই নিয়েছে এক হাই স্কুলে। ছি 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 ছি, কি হচ্ছে এই রাজ্যে? দর্শক, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের মনেও একটু নাড়া দেয় তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করে যাবেন। জয় হিন্দ।